একক কোনো ছবিতে নয়, দিল্লিতে যোগ দেওয়ার পর প্রথমবারের মতো মুস্তাফিজকে দেখা গেল ভিন্ন এক ছবির ব্যাকগ্রাউন্ডে। মুস্তাফিজুর রহমানের একক ছবি আপলোড করতে যেন বাধা দিল্লি ক্যাপিটালসের ফেসবুক পেজে। ভারতীয় উগ্র সমর্থকদের তপের মুখে দিল্লি ক্যাপিটালস বয়কটের ডাক দেওয়া হয়েছে মুস্তাফিজকে দলে নেওয়ার কারণে। মুস্তাফিজুর রহমানের একক ছবি আপলোড করতে তাই ভয় পাচ্ছে দিল্লি ক্যাপিটালস। বাংলাদেশের হয়ে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে একটা টি টোয়েন্টি ম্যাচ খেলে মুস্তাফিজ সরাসরি গিয়েছেন দিল্লির হয়ে আইপিএল খেলতে ভারতে। দিল্লি ক্যাপিটালস গুজরাট টাইটান্সের বিপক্ষে মাঠে নামার আগে বেশ কিছু খেলোয়াড়কে নিয়ে ছবি আপলোড করেছে নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে। সেই ছবিতে এক ক্রিকেটারের ব্যাকগ্রাউন্ডে দেখা গেল মুস্তাফিজকে। এককভাবে মুস্তাফিজের ছবি আপলোড করতে পারেনি দিল্লি ক্যাপিটালস। দিল্লি ক্যাপিটালসের সামনে হয়তো সেই বাধা এসেছে, অথচ দেখা গেল মুস্তাফিজের ছবিতেই সবচেয়ে বেশি রিয়েকশন পেয়েছে তারা। ভক্ত সমর্থকদের ভালোবাসায় সিক্ত হয়েছেন ফিজ। তবে আইপিএলের উগ্র সমর্থকদের আচরণের কারণে দিল্লি ক্যাপিটালস অফিসিয়াল ফেসবুক পেজে মুস্তাফিজের একক ছবি আপলোড করা থেকে বিরত থাকতে হয়েছে আজ।